এটা কত চান দাম? নেয়ার দাম বলেন, আমি দেখে আসছি, এই সাইজের গরু আজকে দেখে আসছি।
নেওয়ার দাম যে বলছি না, তো আর বেশি কইতাম।
এটা কত মণ মাংস হবে?
এর মধ্যে পাঁচ মণ মাংস আছে।
পাঁচ মণ আছে না? এই পাঁচ মণের গরুই দেখে আসছি। এই যে দেখেন, আপনি এটার কথা দেখছেন? সবাই নিজের গরুটাই বড় বলে না।
আপনি ছবি দিলে দেখেন।
কারণ হচ্ছে এখানে ঘাস খাওয়া গরু, পিওর গরু, দেশি গরু, এবং মাংসটা যে একবার খেয়েছে এই গরুর, সে বোঝে যে আসলে কতটা টেস্টি।
একটা মজার ব্যাপার হচ্ছে প্রতিটা গৃহস্থের বাড়িতে গরু রয়েছে। এবং এটা কত? এটা কত? কত?
এটা আপনার এক লাখ পঁচিশ।
না এমনি দাম চাই না, এমনি কয় কেজি হবে মাংস?
এটা আপনার সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ হবে, তিন মণ হবে, সাড়ে তিন মণ হবে না। বন্ধুরা আমরা আবার অটোতে উঠেছি, এখান থেকে একটা জায়গা আছে ধনপুর, ওখানে যাব এখন গরু দেখার জন্য। কাকা ভালো আছেন?
ও কাকা ভালো আছে।
কালকের গরুর বাজার কেমন গেল?
খুব কম গেছে,
খুব কম গেছে। কেমন দামে বিক্রি হয়েছে গরু? ধরেন এই যে আশি হাজার টাকার গরু গত বছরের, এবার কত বিক্রি হয়েছে?
এবার সত্তর ষাট এরকম এরকম কমে গেছে।
এরকমের এত কমে গেছে কেন? এই বৃষ্টির কারণে নাকি?
বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে।
হ্যাঁ, ও বন্যা হবে এর মধ্যে কি মনে করেন?
বন্যা তো একশো ভাগ হইবার সম্ভাবনা বেশি।
বন্যা বন্যা হলে কি হয়, গরু টরুর কি সমস্যা হয়?
সমস্যা মনে হয় তো বেচা হয় না, খাদ্য খাবার যায় না, ব্যস্ত গেল গরু মারা যায়, মানুষেরও কষ্ট হয়, সব কিছু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তখন গরু মারা যায় নাকি? ও ও তাহলে মানুষেরও কষ্ট হয় সবকিছু মিলে। ও, আপনাদের বাড়ি কি ডুবে যায় বন্যা হলে?
সব
ডুবে যায়, তখন কি করেন?
বড় পানি উঠে যায়। সাংবান
ঘরে পানি ওঠেন, থাকেন কোথায় তখন?
তাকিমন সাংবান দিয়া
ছাউনি দিয়া।
সাং
কষ্ট হয় না?
কষ্ট তো না, কষ্ট তো তারপরে এটা পরে ভিতরে সাংবান না, সাঙ্গের উপরে বাদে বইয়ে
চাঙ্গের উপরে চাং চাং করে মাচাং করে তারপরে থাকেন ওইখানে, বিছানা টিছানা সব তো ভিজা যায় তো,
হয় হয় তাই সব কিছু
খুব ঝামেলা, আসলে কষ্টের জীবন। ঠিক আছে, দেখি দেখি আমরা এখানে বাজারে গরু পাওয়া যায় কিনা আর কি।
আপনারা একটু লাভ।
বন্ধুরা আবার আর একটা গরু দেখার জন্য আমরা এখানে আসি, দেখি এখানে কি দামে গরু পাওয়া যায়। হুম, এটা কত চান?
এটা এখন বীজ দেন,
না দাম বেশি চাইতেছেন, এক লাখ বিশ এই গরু। হুম,
এই যে গাছ খাওয়া হচ্ছে
না এটা তো অনেক বেশি দাম। না গরু সত্তর হাজার টাকা দাম বাজেট হয়।
এটা পাঁচ পাঁচ দাম আছে।
হুম হুম সত্তর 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 আইডিয়া খারাপ না, মানে কিনছি আমি কালকে পঁচাত্তরে।
আইডিয়া একবারে খারাপ হচ্ছে না, আইডিয়া একেবারে খারাপ হচ্ছে না,
আর একটা গরু দেখার জন্য আসছি। আসলে এখানে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে আমরা গরু দেখছি। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে প্রতিটা গৃহস্থের বাড়িতে গরু রয়েছে এবং মোটামুটি মাঝারি সাইজের গরু সবগুলো এবং একই রেঞ্জের। এটা কত চান?
কাছে আনেন না, কাছে দূরে
না আসবে না, আসবে না। এটা কত চান?
একবার ষাট দিন
না
আরেকটা আছে করো, এটা দেখুন,
বড় সাইজ না? এটা কয় মণ হবে মাংস?
এটা নিশ্চয় ছয় মনে কম হইতো না।
ছয় মণ হবে না, সাড়ে চার থেকে পাঁচ মণ হবে।
বড় একটা আছে দেখেন, জুই দেখতে আরেকটা আছে বড়, না এটা বড়।
নাকি একই সাইজ নাকি? না না বড় আমাদের বাজেট নাই, খামাখা দেখে তো আর লাভ নাই, বুঝেন নাই, আমাদের কষ্ট দিয়ে লাভ নাই। বন্ধুরা, আমরা এখন সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুরে এসেছি গরু দেখার জন্য। এতক্ষণ ধরে বিশ্বম্ভরপুরের মেইন জায়গাগুলোতে দেখলাম, এখন একটু গ্রামের ভেতরে এসেছি, দেখি এখানে কি কি গরু রয়েছে। আসলে এই গ্রাম অঞ্চলে ঘুরে ঘুরে গরু দেখার মজাটাই আলাদা, আর এখান থেকে কেনার অভিজ্ঞতাটা খুবই ভালো, কারণ মোটামুটি রিজনেবল দামে পাওয়া যায়। দাম রিজনেবলের চেয়েও যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এখানে খুব ফ্রেশ গরু পাওয়া যায়। এগুলো হচ্ছে ন্যাচারাল ঘাস খাওয়ানো গরু। আর ঢাকাতে বেশিরভাগ যেসব গরু থাকে ওগুলো আসলে ধোকা খাওয়ার অনেক চান্স থাকে, ওগুলো ভেজাল করে, বিভিন্ন রকমের অখাদ্য খাওয়ায়। আর এগুলো হচ্ছে আল্লাহর রহমতে অনেক ফ্রেশ ন্যাচারাল ঘাস খায়, খাওয়া দাওয়া খুব ভালো করে এবং এই কারণে গরুর স্বাস্থ্য ন্যাচারালি খুব ভালো থাকে। ভালো আছেন তো?
জি হ্যাঁ, গরু আছে, গরু আছে, হ্যাঁ গরু আছে তিনটা, তিনটা।
এখন গরু আছে নাকি এখানে? কয়টা আছে?
হ্যাঁ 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 আচ্ছা দেখতে
তিনটা আছে না? চলেন একটু দেখি। আমাদের এখানে আমার বন্ধুর পরিচিত এক লোক আছে, ওনার এখানে এসেছি, দেখি উনি কি কি গরু আছে। এখানে একটা গরু আছে।
আরে একসাথ করে পরে আগে একটা।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা এখানে যে গরুগুলো দেখি, এগুলো গরু দেখি এবং একেবারে গরুর ন্যাচারাল জায়গায় এসে দেখে দেখে কিনি, এটাই একটা মজা। সবাই তো বাজার থেকে কেনে, আর আমি একটু ডিফারেন্ট ওয়েতে কিনি আল্লাহর রহমতে। এটা অন্য ধরনের একটা মজা, অন্য রকমের একটা ফিল। এটা কত চাচ্ছে দাম?
দাম কত যাচ্ছেন?
এটা এক লাখ পঁচিশ।
এই জন্য দুই হাত হইলে তখন দাম বেড়ে যায়।
না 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 না, বাজারের হিসাবে দাম চান।
বাজারের হিসেবে বলেন।
না, বাজার হিসাবে তো আপনারও তো একটা মাপ আছে না, এগুলোটা কত হইব?
কালকে আমরা বাজার ঘুরে দেখছি।
মাপ কি আমি গতকালকে কিনছি, এই আপনার এই যে যেটা দেখতেছেন এটার চেয়ে এই সেম সাইজেরই একটা গরু কিনছি আমি গতকালকে, একদম সেম সাইজ। আপনাকে দেখাবো ছবি আমি আপনাকে।
আচ্ছা, তখন এটা আপনারা কত কাটে বুঝে লাই?
আশি হাজার, আশি হাজার, আশি হাজারে কিনছি আমি গতকালকে।
এটা আশি হাজারে এক লাখ দাম দিতাম।
এটা ছোট গরু,
এটা তো পুরো চার মনের উপরে।
এটা
কি বলেন স্যার?
হ্যাঁ,
এটা একটু বুঝ ভালো হবে, সাড়ে
না
না একটু না,
তিন, সাড়ে তিন হবে হাই।
সাড়ে তিন হবে, সাড়ে তিন হবে।
না না না, এটা সাইড মারবে, এটা পিটা গরু একবারে।
সাড়ে তিন তো হইব এটাই। আমরা না তো কষারে কাটে, এটাই হইব সাড়ে তিন মণ।
হ্যাঁ এটা একটু লম্বা, কিন্তু এটার সাইজটা একই।
না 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 গরু না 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 লম্বা গরু তো।
তো মোটা গরু না,
এই গরুটা গোস বেশি।
এটা এটা কত, এটা দাম কত চাচ্ছেন
এটা দাম তো হতে করে লাভ কি হয় না, আপনারা মিল করে কইলে
বলেন? আপনি দাম বলেন না।
পাঁচ চল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ, না না, অনেক বেশি দাম চাচ্ছেন আপনি।
না,
আপনি বাজারের বাইরে দাম চাচ্ছেন।
এটা নব্বই দেওয়া যাবে? আপনি যেটা বলছেন এক পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ নব্বই দেওয়া যাবে না?
এটা বাজারের দাম আছে নব্বই হাজার টাকা।
বেশি সময় নষ্ট করে লাভ নাই,
হুম, অ্যাকচুয়াল যেটা দাম ওই দামের মধ্যে থাকতে হবে। আসলে এখানে দাম বেশি যাচ্ছে, এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম চাইলো। আমাদের ডিজায়ার্ড বাজেট হচ্ছে নব্বই হাজার। বাজার অনুযায়ী এটার দাম নব্বই ছিল, কিন্তু ওনারা বাড়িতে আসার পরে দামটা বেশি যাচ্ছে। একটা জায়গায় আসছি আমরা, দেখি এখানে কি আছে। আচ্ছা, এটা এটা কত?
এটা একশো দশ।
আপনি সব কিছুর দাম বেশি যাচ্ছেন। ওইটা
আমি আইছিলাম আপনাদের এদিকে যে দাম
এটা যাচ্ছে না, যাচ্ছে
হ্যাঁ
সস্তা হবে,
না এটা।
যাচ্ছে না, না না, আপনি অনেক দাম বেশি চাচ্ছেন।
এর চেয়ে মুক্তি গুলোই সস্তা।
বন্ধুরা, আমরা এখন অটোতে চড়ছি। এখানে আমরা গরু দেখার জন্য যাচ্ছি আবার। ভাই, গরু পাওয়া যাবে যেভাবে দাম চাচ্ছে তাতে গরু পাওয়া তো সমস্যা হয়ে যাবে মনে হচ্ছে। আচ্ছা দেখি, এখান থেকে ইসলামপুর যেতে কতক্ষণ লাগে?
রাস্তা ভাঙা তো দশ মিনিটের মতো লাগতে পারে।
হ্যাঁ, দশ মিনিটের মতো লাগবে। আমরা এখন ইসলামপুর যাচ্ছি। এদিকে রাস্তার অবস্থা খুবই বেহাল, যেমনটা দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় ভাঙা। এই গাড়িগুলোতে করে মূলত পাথর আনা হয়। এই যে ভারত থেকে যেসব পাথর আসে ওগুলো পরিবহনের কাজে এই গাড়িগুলো ব্যবহার করা হয়। এগুলো কি প্রধানমন্ত্রীর দেওয়া ঘর? আশ্রয়ন প্রকল্প। এখানে একটা কাঁঠাল নিচে বড় ভাই, এই কাঁঠাল কি মাথায় রেখে ভাঙতে হবে নাকি?
হ্যাঁ না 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 না, মাথায় রেখে ভাঙতে না না না, এমনিতেই ভাঙতে পারবে।
তাহলে কার মাথায় ভাঙবেন কাঁঠালটা? না, নীতি ভাঙা যাবে। এইভাবে আমরা যখন সুনামগঞ্জে ঘুরে বেড়াই আশেপাশে প্রচুর গরু দেখা যায়। আচ্ছা হায়দার ভাই, সুনামগঞ্জ তো অনেকদিন হলো আপনার পোস্টিং, এখানে ডাক্তারির পাশাপাশি এই যে এখান থেকে গরু কিনে নিয়ে যান, এটা কেমন লাগে আপনার?
না, আমি আসলে খুব বেশি নেই নাই, গত বছর নিয়েছি তো ভালো।
কুরবানিতে?
আমি হ্যাঁ কোরবানির জন্য নিয়েছি তো খুব ভালো। কারণ হচ্ছে এখানে ঘাস খাওয়া গরু, পিওর গরু, দেশি গরু, এবং মাংসটা যে একবার খেয়েছে এই গরু সে বোঝে যে আসলে কতটা টেস্টি। আর সবচেয়ে বড় কথা, এটা এক ধরনের মজার এক্সপিরিয়েন্স, গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে হেঁটে গৃহস্থের বাড়িতে গিয়ে গৃহস্থ থেকে সরাসরি গরুটা কেনা, এটা আসলে খুব মজার একটা এক্সপিরিয়েন্স। আর বিশেষ করে বৃষ্টি, তারপরে কাদা মাটি পেরিয়ে, হ্যাঁ, এই যে একটা এক্সপিরিয়েন্স, ওইটাই খুব একটা এনজয়েবল ব্যাপার। এই
বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি। এখন দেখি এখানে কি গরু আছে।
কয়টা যাচ্ছে? কয়টা যাচ্ছে?
হ্যাঁ,
কয়টা? হ্যাঁ, কত দিবেন এটা?
জি,
কত দিবেন?
ওরে বাবা! হাঁটতে হাঁটতে আমরা একটু বাড়ির মধ্যে চলে এসেছি। এখানে বেশ কিছু গরু রয়েছে, এগুলো ছোট, আসলে ভেতরের গরুগুলো আমরা দেখব।
সংকট, ছোটগুলো তো সংকট।
ঘরের ভিতরে
আমার তো একটা লাগবে শঙ্করই,
ঘরের ভিতরে তিনটা দেবো না বাইরে আছে।
গরু তো সুন্দর গরু, দেখি একটু দেখি।
ওই যে যে তিনটা এটা পুরা নিতে পারি বাইরে আছে গরু না,
সবই ওই সাইজ, একই
একই সাইজ না, এটা একটু বড়।
এটা বুঝতে পারছো।
এটা কত? এটা কত? কত?
এটা আপনার এক লাখ পঁচিশ,
না এমনি দাম চাই না, এমনি কয় কেজি হবে মাংস?
এটা আপনার সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ হবে, তিন মণ হবে, সাড়ে তিন মণ হবে না।
না না তিন মণ হবে, আইডিয়া আছে না,
কত এটা? এক লাখ পঁচিশ। আর এটা
এটা হইলো আপনার এক লাখ পনেরো, এটা এক লাখ পনেরো। এটা কত?
না, এমনি দাম চাইলে তো হবে না,
এটা কত? এক লাখ পনেরো।
সম্ভব দাম।
অসম্ভব দাম চান আপনি।
এটা আপনার দেয়া যাচ্ছে পরে আপনার দাম করবেন না, সমস্যা নেই।
দাম, আপনার দাম বাজার অনুযায়ী দাম চাইতে হবে। আপনি কি বাজারে গেছিলেন?
বাজার নিচ্ছি কালকে, কালকে বাড়িতে ঘুরে আসছি, এমনিতে গরু অর্ধেক হয়ে যাবে।
তাহলে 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 ঘুরা না, বাজারের দাম বলেন না। কালকে তো আমি কিনছি তিনটা গরু, তিনটা কিনছি আমি। তো বাজার অনুযায়ী দাম চান, আপনি যদি বেশি চান তাহলে তো লাভ নাই। আসলে দাম বেশি যাচ্ছে,
এটা স্যার ছোট আছে, এটা অনেক কি
না এটা সংকট।
নেয়ার দাম বলেন। কালকে এই সাইজ নিচ্ছি আমি একদম
এটা এক লাখ দশ, এটা এক লাখ দশ।
না,
না না আমাদের রেঞ্জে তো নাই আশেপাশে।
কালকে এই সেম জিনিস নিচ্ছি। এটা এক লাখ দশ চাচ্ছে, আমাদের ডিজায়ার দাম হচ্ছে এইটটি এরকমের আর কি, কিন্তু অনেক বেশি যাচ্ছে আর কি, গরু অনুযায়ী দাম বেশি যাচ্ছে। এটা তো ছোট গরু, এটা কত?
এই রইল ভাই, তুমি না এটা এটার দাম কত? এটা এটা আপনার পঁচাশি।
হুম হুম
কালকে বাজারে যান না আপনারা?
বাজার দাম আছে তো
আসলে বাজারে বাজার থেকে কিনতে
কত হয়েছে দাম?
এটা বলার দরকার নাই।
বাজারের দাম বলেন। হ্যাঁ বলবো বাজারের দামটা আমি বলি। হ্যাঁ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি সত্তর বাহাত্তর দাম আছে গরু।
বাহাত্তর হয়েছে? ও আচ্ছা, তাহলে আর বলার কিছু নেই, দাম বেশি হচ্ছে আর কি।
তাহলে আর বলা যায়।
এবার
এখানে একটা বড় গরু আছে, আমরা একটা বড় গরু দেখার জন্য যাচ্ছি। কোনটা এইটা? এটা কত চান দাম?
ষাট
নেয়ার দাম বলেন, আমি দেখে আসছি, এই সাইজের গরু আজকে দেখে আসছি।
নেওয়ার দাম যে বলছি না, তার বেশি কইতাম, তো তার বেশি কইতাম।
হুম
এটা মনে করো
একদম আপনার সেম গরু, আমার ছবি এখানে আছে,
কত দাম হয়েছে
লই নাই দা, ওরা ফিক্সড বলছিল এক লাখ তিরিশ, আমার বাজেট হচ্ছে এক লাখ দশ, অবশ্য হয় নাই। ঠিক আছে,
গরুটা ফাঁসা দেখছো,
এই যে পাশা, এটা দেখে যান। আমি যেটা, এটা কত মণ মাংস হবে?
এর মধ্যে পাঁচ মণ মাংস আছে।
পাঁচ মণ আছে না? এই পাঁচ মণের গরুই দেখে আসছি। এই যে দেখেন, আপনি এটার পাশা দেখছেন?
দেখি আপনি গরু দেখেন,
এই যে দেখেন, একই না?
এইটা গরু আর এটা গরু, এটা অনেক বড়, এটা এটা সেটা বড়, এটা সেটা বড়।
হুম হুম সবাই নিজের গরুটাই বড় বলে না।
আপনি ছবি আপনি ছবি দিলে দেখেন।
এই যে দেখেন না, আমরা এখানে আরো গরু দেখার জন্য আসছি।
এটা কত? এটা কত চান?
জি
কয়টা?
এটা তো ছোট, এটা তো ছোট গরু।
দাঁত দেখে ভাই।
কত নিবেন এটা?
কত এটা দিবেন?
কোন
আপনি বলেন, আপনি গরুর মালিক, আপনি আগে বলবেন।
আমি বেশি করছি না, পঁচাশি দিন।
আল্লাহ, বাজারের সমান বলেন, বাজারের সমান।
পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার বাজার অনুযায়ী বলেন, পঞ্চান্ন হাজার।
কালকে বাজার ঠিক করে বলেন। বাজার দেখছেন না কালকে? গরুর তো এত দাম নাই এবছর, বুঝছেন?
গরু অনুযায়ী দাম চাইতে হবে।
পালছেন কষ্ট করে ঠিক আছে, কিন্তু দাম হিসেব করে তো করতে হবে।
এই গরুটা সেইটা পঞ্চান্ন হাজার, এটা পঞ্চান্ন হাজার।
তাই কত দিবেন সেটা বলেন।
আশি হাজার দিন। হ্যাঁ আশি।
না, এটা আপনি বলেন।
আশি দিয়ে আমি যেটা কিনছি সেটার সাথে আপনি এটা মিলাইতে পারবেন? এটা ছোট।
এখানে বান্ধ।
হয়েছে হয়েছে বুঝছি। কত কত চাচ্ছেন?
কত করে দিচ্ছ
পঁচাশি।
আমার আবার চেম্বার আছে, এখানে অনেক টাইম চলে গেছে, এখানে আর হলো না আমাদের আজকে।
হ্যাঁ পঁচাশি। এইটার দাম কেমনে, কোন হিসাবে?
ভাই?
না না, এগুলো বললে ওনারা কষ্ট পায়, বাদ দেন।
বিশাল হাঁসের সমাহার এখানে, আসলে হাঁস পালে অনেকে, খুব চমৎকার দৃশ্য। সুতরাং বন্ধুরা, গ্রাম্য পরিবেশের গরু কেনা থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। এর সাথে সাথে আমরা সুনামগঞ্জ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে বাংলাদেশের অন্য কোনো জায়গায় দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।